প্রিয় বন্ধুগণ, আমরা যারা ফেসবুকে নিয়মিত পরিশ্রম করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে ফেসবুক থেকে আমরা কনটেন্ট মনিটাইজেশন পাব, তারপর সেখান থেকে ইনকাম করব। যারা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে ফেসবুকে কাজ করছে, তারা হয়তো ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু আমরা যারা নতুন, আজকে তিন মাস চার মাস ধরে ফেসবুকে কাজ করছি, কিন্তু এখনও পর্যন্ত ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাইনি। তো আমাদের উদ্দেশ্য কিন্তু ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাবো, তারপর ফেসবুক থেকে ইনকাম করব। এখন ফেসবুকে এমন কিছু ভুল কাজ আছে, যেই ভুল কাজগুলো করলে আমরা ফেসবুক থেকে কনটেন্ট মনিটাইজেশন পাবো না। এখন আমরা ফেসবুকে যতই ভিডিও আপলোড করি, আমরা আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে যতই পরিশ্রম করি, যে ভুল কাজগুলো করলে আমরা কখনোই ফেসবুক থেকে কনটেন্ট মনিটাইজেশন পাবো না, সেই বিষয়গুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যে চারটি ভুল কাজ করলে ফেসবুক থেকে আমরা কনটেন্ট মনিটাইজেশন পাবো না, সেই চারটি বিষয় সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নাম্বার হচ্ছে, আমরা যে ফেসবুকে ভিডিও আপলোড করব, সেটা লং ভিডিও হোক অথবা রিলস ভিডিও হোক, তো আমাদের প্রতিটা ভিডিও হতে হবে পনেরো সেকেন্ডের উপরে। আমরা যে সমস্ত ভিডিও ফেসবুকে আপলোড করব সেগুলো যদি পনেরো সেকেন্ডের কম হয়, তাহলে কিন্তু সেই ভিডিওর কারণে আমরা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাবো না। অবশ্যই আমাদের প্রতিটা ভিডিও পনেরো সেকেন্ডের উপরে হতে হবে। এখন আমরা এখন আমাদের ভিডিও যত মিনিটই হোক, যত ঘন্টাই হোক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের ভিডিওগুলো যদি পনেরো সেকেন্ডের কম হয় তাহলে কিন্তু আমরা কনটেন্ট মনিটাইজেশন পাবো না। তো অবশ্যই কনটেন্ট মনিটাইজেশন পেতে হলে আমাদেরকে পনেরো সেকেন্ডের উপরে ভিডিও তৈরি করতে হবে। দুই নাম্বার বিষয়টি হচ্ছে, আমরা যে আমাদের ফেসবুকে ভিডিও আপলোড করব, ধরুন আমরা আমাদের ফেসবুকে দশ মিনিটের একটা ভিডিও আপলোড করলাম, তো সেই ভিডিওতে অন্যের ভিডিওর কিছু ক্লিপ, কিছু স্কিপ আমাদের ভিডিওতে অ্যাড করে দিলাম। যেমন অন্যের ভিডিওর দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড বা এক মিনিট, দুই মিনিটের কিছু ক্লিপ আমাদের ভিডিওতে অ্যাড করে দিলাম। এখন আমরা যদি অন্যের ভিডিওর কিছু অংশ আমাদের ভিডিওতে ব্যবহার করি, এখন যে ভিডিও আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করেছি, যেই ভিডিওর অংশ কিছু অংশ আমাদের ভিডিওতে ব্যবহার করেছি, তো সেই ভিডিওর যে আসল মালিক, আসল ওনার, সে যদি আমাদেরকে কপিরাইট ক্লেম দিয়ে দেয় ফেসবুকে, তাহলে কিন্তু সেই ভিডিওর কারণে আমরা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাবো না।
তো বন্ধুরা, যদিও আমরা অন্যের সম্পূর্ণ ভিডিও আমাদের ফেসবুকে ব্যবহার করিনি, কিন্তু অন্যের ভিডিওর কিছু অংশ আমাদের ভিডিওতে ব্যবহার করেছি। তো যেই ভিডিওর কিছু অংশ আমরা ব্যবহার করেছি সেই ভিডিওর আসল ওনার, আসল মালিক, সে যদি আমাদেরকে কপিরাইট ক্লেম দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা কনটেন্ট মনিটাইজেশন পাবো না। তো অবশ্যই যেহেতু আমরা পরিশ্রম করছি, মেহনত করছি, তো আমরা শুধু নিজেদের ভিডিও নিয়েই কাজ করব। অন্যের ভিডিওর কোনো অংশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, শুধু আমরা নিজের ভিডিও নিয়ে কাজ করব। তাহলে আশা করি যদি নিজের ভিডিও নিয়ে কাজ করি তাহলে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তিন নাম্বার বিষয়টি হচ্ছে, আমরা যখন ভিডিওতে কথা বলবো তখন অবশ্যই প্রতিটি কথা লিগেল হতে হবে, সামাজিক হতে হবে। যখন আমরা ভিডিওতে কথা বলবো তো আমাদের কোনো কথা যদি অসামাজিক হয় তাহলে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম সেটা ধরে নিবে। যেমন আমরা ভিডিওতে কথা বলছি, তো এমন কিছু কথা, এমন কিছু ল্যাঙ্গুয়েজ আমরা ব্যবহার করছি যেটা ফেসবুক সমর্থন করে না, যেটা সমাজের জন্য খুবই অসামাজিক। যেমন খুবই খারাপ কিছু ভাষা, খুবই অসামাজিক কিছু ভাষা আমরা আমাদের মুখে উচ্চারণ করছি। তো এমন কোনো অসামাজিক কথাবার্তা যদি আমরা ভিডিওতে বলি, মুখে উচ্চারণ করি, তাহলে কিন্তু সেটার কারণে আমরা কনটেন্ট মনিটাইজেশন পাবো না। ফেসবুকের অ্যালগোরিদম যদি ধরে নেয় যে আমরা এমন কিছু অসামাজিক ভাষা ব্যবহার করছি যেটা সমাজের জন্য খুবই খারাপ, যেটা মানুষের জন্য শোনাটা খুবই খারাপ, তো এমন কিছু কথা যদি আমরা ভিডিওতে বলি তাহলে কিন্তু সেটার জন্য আমাদেরকে ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন দিবে না। চার নাম্বার বিষয়টি হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা থার্ড থার্ড পার্টির মাধ্যমে দেখা যায় ফলোয়ার নিয়ে আসি, লাইক কমেন্ট নিয়ে আসি, ভিডিওতে ভিউ নিয়ে আসি। যেমন আমরা ফেসবুকে অনেক গ্রুপ দেখতে পারবো, যে সমস্ত গ্রুপে আপনার follower to follower, back to back এই ধরনের গ্রুপ। তো আপনি যদি সেই সমস্ত গ্রুপে যান তাহলে আপনি অন্যদের কাছ থেকে ফলোয়ার নিতে পারবেন, আবার আপনি অন্যদেরকে ফলো করতে পারবেন। তো এই সমস্ত এগুলোর মাধ্যমে যারা ফলোয়ার নিয়ে আসে তারা কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবে না। আপনি যদি অন্যের কমেন্ট বক্সে গিয়ে লেখেন যে ফলো টু ফলো, আপনি আমার পেজটা ফলো করুন, আপনি আমার আইডিটা ফলো করুন, তাহলে আমিও আপনার আইডিটা ফলো করব, পেজটা ফলো করব। তো এইরকমভাবে যারা ফলোয়ার নিয়ে আসে বা অন্যকে ফলো করে তারা কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবে না।
তারপর দেখা যায় অনেকে টাকা দিয়ে ওয়াচ টাইম কিনে, লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট কিনে নেয়, ফলোয়ার কিনে নেয়। তো যারা থার্ড পার্টির মাধ্যমে টাকা দিয়ে ফলোয়ার কিনে নেয়, ওয়াচ টাইম কিনে নেয়, ভিডিওর ভিউ বাড়িয়ে নেয়, ভিডিওতে এনগেজমেন্ট বাড়িয়ে নেয়, তো এগুলো যারা করে, এখন ফেসবুকের অ্যালগোরিদম যদি এটা ধরতে পারে তাহলে কিন্তু সেই পেজে বা প্রোফাইলে কখনোই কনটেন্ট মনিটাইজেশন দিবে না। তো বন্ধুরা, চার নাম্বার বিষয়টা বুঝতেই পারছেন, যেটা কম বেশি অনেকেই কিন্তু করে থাকে। যারা দেখা যায় একেবারে নতুন, তারা দ্রুত ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য, তারা দ্রুত মনিটাইজেশন পাওয়ার জন্য তারা কিন্তু এই ভুল কাজটা করে থাকে। তো যারা এটা এটা করে, তো অবশ্যই তারা এটা না জেনে করে। তো বন্ধুরা, আপনি যদি এটা না জেনে থাকেন তাহলে জেনে রাখুন, আপনি যদি থার্ড পার্টির মাধ্যমে কোনো উপায় কোনো মাধ্যমে আপনার পেজে ফলোয়ার নিয়ে আসেন, ভিডিওতে ভিউ বাড়িয়ে নেন, তাহলে কিন্তু আপনি সেটার জন্য কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, এই ছিল চারটি ভুল কাজ, যে চারটি ভুল কাজ করলে আমরা কখনোই ফেসবুক থেকে কনটেন্ট মনিটাইজেশন পাবো না। তবে আমরা যদি লিগেলভাবে কাজ করি, ফেসবুকের গাইডলাইন পলিসি মেনে আমরা যদি ফেসবুকে কাজ করি, তাহলে অবশ্যই আমরা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাবো। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।